বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন ডাক্তারকে দুটি আলাদা আলাদা বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন বাড়িটি ডাক্তারটির নিজের, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর বাড়িটি ডাক্তারটির নিজের, কারণ বাড়িটিতে তার নাম লেখা রয়েছে। এবার এই কুকুরের বাচ্চাটিকে এই বিস্কুট দুটি খেতে দিলাম। তারপরে কুকুরের বাচ্চাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো কুকুরের বাচ্চাগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন কুকুরের বাচ্চাটিকে বিস্কুট দুটি দিলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন কুকুরের বাচ্চাটিকে বিস্কুট দুটি দিলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলেটির একদিন ঘুরতে যাবার ইচ্ছা হলো। সে বেরিয়ে পড়লো তার ইচ্ছা পূরণ করবার জন্য। কিছু দূর গিয়ে সে আনমনে হাঁটতে হাঁটতে একটি গর্তের মধ্যে পড়ে গেল। গর্তটি আসলে ছিল একটি গুহা। ছেলেটি গুহা থেকে বেরোনোর পথ খুঁজতে লাগলো। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে সে তিনটি দরজা দেখতে পেল। প্রথম দরজায় দুটি বাঘ দাঁড়িয়ে আছে, দ্বিতীয় দরজায় একটি গভীর জলাশয় আছে এবং তৃতীয় দরজায় আগুন জ্বলছে। ছেলেটি বুঝতে পারলো না কোন দরজাটি দিয়ে বেরোবে। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন দরজাটি দিয়ে ছেলেটির বেরোনো উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দরজাগুলির পাশে এখানে একটি বালতি রাখা রয়েছে। ছেলেটি বালতি দিয়ে গভীর জলাশয় থেকে জল তুলবে, তারপরে সেই জল দিয়ে 3 নম্বর দরজাটির আগুন নিভিয়ে সেই দরজা দিয়ে বেরিয়ে যাবে।